নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু দোকান থেকে না কিনে ওইসব জিনিস আমরা ঘরেও বানাতে পারি। তো দেখে নিন আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য আমি প্রথমে তিনটে আলু নিয়েছি। এরপর আলু থেকে আলুর খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। তো আবার ভালোভাবে ধুয়ে নিয়ে গ্রেটার দিয়ে পাতলা করে কেটে নেব। গ্রেটার দিয়ে কাটলে সবগুলি এক সাইজেরই হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুর চিপসের জন্য আলুগুলিকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এবার আবার ভালোভাবে ধুয়ে নেব। আলু কেটে নিলে আলু থেকে একটা কষ বের হয়, এই কষগুলি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হয়। ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। সুতির একটি কাপড় নিয়ে কাটা আলুগুলি এতে বিছিয়ে দেব, কারণ আলুর গায়ে যে জল থাকে সে জলগুলি আমাদের শুকিয়ে নিতে হবে। এরপর আমি টিস্যু পেপার দিয়ে উপরের জলগুলি মুছে নিচ্ছি। আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও মুছতে পারেন। তো আমাদের আলু থেকে জল শুকিয়ে গেছে। এরপর একটি বাটিতে লবণ জল গুলে নেব। তো পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে গুলে নেব। যখন আমরা আলুর চিপস ভাজবো তখন এই লবণ জলের দরকার হবে। তো এবার আমি কাটা আলুগুলিতে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নাও নিতে পারেন। এবার ভালো করে কাটা আলুগুলিতে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি কিছুটা বানাবো চিপস রোল আর কিছুটা বানাবো সিম্পল চিপসের মতো। তো দেখে নিন কিভাবে বানিয়ে নেব। আলুটাকে রোল করে কাঠি লাগিয়ে দেব যাতে করে খুলে না যায়। এভাবে রোল করে বানালে দেখতেও অনেক ভালো লাগে। তো আমি রোল করে কাঠি দিয়ে অনেকগুলি বানিয়ে নিয়েছি। চিপস ভাজার জন্য ভালো করে তেলকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে রোলগুলি দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো তিন চামচ লবণ জল দিয়ে দেব।
আমি হালকা ঝাল বানানোর জন্য অল্প পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ভালোভাবে ভেজে নেব। তো আমাদের চিপস রোল একদমই রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। তো এবার আর একটু তেল দিয়ে সিম্পল চিপসের জন্য আলুগুলি ভেজে নেব। এবার এগুলিতেও আমি লবণ জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি আমাদের আলুর চিপস রেডি হয়ে গেছে। এবার ভালোভাবে তেলগুলি ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আবার নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো দেখে নিন এখানে চিপস রোল আর সিম্পল চিপস কিভাবে বানিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে, কালারটাও অনেক ভালো এসেছে। বাড়ির টেস্ট মাস্টারটি টেস্ট করে নিচ্ছে রেসিপিটা কেমন হয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।